গুড মর্নিং বন্ধুরা, Pratidiner Jibonjatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। অনেকক্ষণ ধরে, অনেকক্ষণ বলতে প্রায় পাঁচ ঘন্টা পর আমি ব্যারাকপুরে পৌঁছালাম। আমাদের বাড়ি থেকে ব্যারাকপুর আসতে পুরো পাঁচ ঘন্টা সময় লেগেছে, তাও আবার বেসিক্যালি ট্রেনে জার্নি করে। তো আমি কলকাতাতেই এসেছিলাম, আর যেহেতু কলকাতাতে এসেছিলাম তাই আমি এখান থেকেই প্রথমে ঘুরে যাব। আর রবিবার যেহেতু তাই আমি চার্চে চলে এসেছি। আর এখানে প্রথমে এটা ফাফা অফিস আছে পুলিশদেরই, আর এর পাশেই কিন্তু অ্যাসেম্বলি অফ ক্রাইস্ট স্কুল যেটা বাইরে লেখা আছে। আর এটা হচ্ছে মেন গেট, আর এই পাশে কিন্তু একটা ছোট গেট আছে এবং সামনেই সিকিউরিটি গার্ড আছে। চারদিকে এখানে খুব ভালো করে ব্যবস্থা আছে। তো যিনি সিকিউরিটি গার্ড ছিলেন উনি বললেন যে ম্যাম এখানে ভিডিও করা কোনো অ্যালাউ নেই, তাই ভিডিওটা থামিয়ে আমি ওদের সামনে অফ করে দিয়েছিলাম। আবার আমি ভিডিওটা চালু করেছি। আর এই সামনেটাই কোনো কিছু স্কুলে প্রোগ্রাম হলে এখানে সমস্ত কিছু হয়, তার জন্য পুরোপুরি রেডি করা থাকে সব সময়ের জন্য। আর এখানে গাড়ি আছে, এখানে যেহেতু বেসিক্যালি তো চার্চ নেই, স্কুলও আছে, যে স্কুলের নামটা তোমরা দেখেছো অ্যাসেম্বলি অফ ক্রাইস্ট স্কুল, তো তার জন্য গাড়ির ব্যবস্থা। আর সামনে খেলার মতো একটা জায়গা ছিল। আর এখানে পাশেই অফিস আছে। আর চারদিকটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। বেসিক্যালি শীতকালে খুব ভালো করে সাজানো থাকে, পুরো ফুলের ফুলে ভর্তি থাকে। পিটুনিয়া ফুল যেটা আছে, বিভিন্ন কালারের পিটুনিয়া ফুল চারদিকে সাজানো থাকে। আর এই সামনে যে মানুষগুলো দাঁড়িয়ে আছে ওটা হচ্ছে ক্যান্টিন, যেখানে বসে খাওয়া হয়। আর অনেক এমনকি ফাস্ট ফুডও সেল করে, তো দেখলাম। আর এই তারপরে সামনেই চলে এসেছি চার্চের কাছে। আর এখানে একটা ছোট্ট চিলড্রেন পার্ক আছে। আর এই হচ্ছে একতলা চার্চ, দেখাচ্ছে এরকম, কিন্তু ভেতরে অনেকটাই বড়। আর চার্চটা ভেতরে যেমন বড় তেমন খুব সুন্দর আছে, পরিপাটি করে খুব সুন্দর আছে। ভেতরে গেলেই তোমরা দেখতে পাবে একটা বড় করে ক্রস আছে, যেটা দেখতে পাচ্ছ। আর সামনে পুলপিটে যিনি পাস্টার আছেন উনি গান গাইছে। কেননা আমি যখন ঢুকেছিলাম তখন প্রার্থনা চলছিল, আর প্রার্থনার সময় ভিডিও করাটা ঠিক নয়, তাই আমি ভিডিও করিনি। আর উনি ওনার ভাষাতেই গান করছেন, কেননা উনি বেসিক্যালি তামিল ভাষাতে গান গায়, যেটা আমরা প্রত্যেকে কেউ অতটা বুঝতে পারি না, কিন্তু ওনাকে সহযোগিতা করতে তো পারি, তাই ওনাকে সহযোগিতা করছি। আর ওনার ভাষা বুঝতে পারে বলতে গুটি কয়েকজন, যারা ওনাদের মানে ফ্যামিলির লোক যারা আছে তারাই বুঝতে পারে। আর এরপর কিন্তু একটা পরিবারে তিনজন বোন কিন্তু গান গাইছে। ওরাও সম্ভবত তামিল ভাষাতে বা হিন্দি ভাষাতে গান গাইছে। অ্যাকচুয়ালি হিন্দি ভাষাটাও আমি বুঝতে পারি যে হ্যাঁ এটা হিন্দি ভাষা, কিন্তু এই নয় যে ওই ভাষাটা কী বলছে সেটা বুঝতে পারি। তো এই এই পরিবার থেকে তিনটে বোন ওরা গান গাইছে।
আর গান গাওয়ার পর আরও এক ধরনের গান যেটা হবে অন্য মিউজিক দ্বারা, সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে চার্চে তোমরা মেম্বার দেখতেই পেয়েছো কতজন, কিন্তু এর থেকেও বেশি মেম্বার আছে। যত সময় বাড়বে তত মেম্বারের সংখ্যাও বাড়বে, কেননা অনেকেই দূর দূরান্ত থেকে আসে। আর কলকাতায় আর যাই হোক চার্চের অভাব হয় না, প্রচুর চার্চ আছে। আর ব্যারাকপুরেও অনেক চার্চ আছে। এই চার্চে আসার আগে সিএনআই একটা চার্চ আছে, এই চার্চের পরেও একটা চার্চ আছে। আমি একদিন ভুল করে এই চার্চের পরে আরেকটা যে চার্চ আছে সেখানে চলে গেছিলাম, যখন আমি নতুন ছিলাম, রাস্তা ঠিকঠাক চিনতে পারিনি তার জন্য। তো এরপর এদের গান গাওয়া প্রায় শেষের দিকেই হয়ে এসছে। আর সিএনআই চার্চের ভিডিওটাও আমি তোমাদেরকে দেখাবো, তবে বাইরে থেকে, ভেতরে তো ওটা ঢোকা অ্যালাউ নেই, তো সেই জন্য বাইরে থেকেই আমি দেখাবো। আর এখানে কিছুটা দূর দূরেই কিন্তু চার্চ আছে, ঘুরলে কিন্তু অনেক পাওয়া যাবে, কিন্তু সময়ের অভাবে ঘোরা হয়নি, তো সেই জন্যই তোমাদেরকে দেখাতে পারিনি। আর এরপরে কিন্তু যেটা তোমাদেরকে বলেছিলাম যে একটু অন্য ধরনের, সেটা হচ্ছে ভায়োলিনের মাধ্যমে একটা গান করা হচ্ছে সুর দিয়ে, কিন্তু মুখ থেকে নয়, কেননা যে বাজাচ্ছে তার পক্ষে সুর দিয়ে তোলা আর মুখে বলাটা অনেকটাই কঠিন হয়ে যাবে। তো সেই জন্য শুধুমাত্র সুর দিয়েই একটা খুব ভালো গান গাচ্ছে। আর ভায়োলিন আমার খুবই ভালো লাগে, মিউজিকের মধ্যে সবথেকে সেরা মিউজিক আমার কাছে এটা মনে হয়। এত সুন্দর সুর সত্যিই ধারণার বাইরে। আর শুনতেও খুব ভালো লেগেছে। এর আগে কিন্তু চার্চে ভায়োলিন আমি যতদূর দেখেছি যে বাজানো হয়নি, বাজানো হয়নি বলতে কারো তেমন ছিল না সেই জন্য হয়নি, এই প্রথমবারই আমি দেখলাম। আর এরপর চার্চে যিনি ফাদার আছেন উনি হচ্ছে যে বাইবেল থেকে বাক্য আমাদের কাছে পরিবেশন করবেন। আর যেহেতু উনি তামিল ভাষাতে বলতে পারে, বাংলাটা বুঝতে পারে কিন্তু বলতে উনি পরিষ্কারভাবে পারে না, সেই জন্য বাংলাতে বলে না, কেননা বললে ওনারও বলতে অসুবিধা হবে, আমাদেরও শুনতে অসুবিধা। সেই জন্য ওনার ভাষা ট্রান্সলেটের জন্য পাশে একজন ভদ্রলোক দাঁড়িয়ে আছেন, উনি ভাষাটা ট্রান্সলেট করে দিচ্ছেন। কেননা উনি বাংলা, হিন্দি, ইংলিশ তার পাশাপাশি তামিল ভাষাটাও জানে, সেই জন্য উনি ট্রান্সলেট করে দিচ্ছেন। আর বেসিক্যালি এইটা হয়ে থাকে যখন আমাদের লোকালিটির পাস্টার যারা নয়, উনি তো উনি বলুন বলো আর পাশে যিনি আছেন ওনারা বেশিরভাগ ভাইজ্যাগ থেকেই এখানে থাকে। তো ভাইজ্যাগ যেখানে আছে ওখানকার ভাষা তো অন্য ধরনের, তো ওখানকার ভাষাতেই ওনা কমফোর্টেবল ওনারা, সেই জন্য ওনারা ওই ভাষাতেই বলছেন। আর বাংলাতে ট্রান্সলেট করে দিচ্ছে আমাদের বোঝার সুবিধার্থে। আর এরপরে উনি কন্টিনিউ চার্চটা করবে। আরও একজন পাস্টার আছেন যিনি আজকে উপস্থিত নেই, উনি অন্যদিন উপস্থিত থাকে। উনি ভাইজ্যাগ গিয়েছেন কিছু কাজের জন্য, কেননা ওখানে ওনার ওনাদের পুরো পরিবার আছে সেই জন্য। আর চার্চের শেষে আমরা লাঞ্চ করে নেব, এখান থেকেই লাঞ্চের ব্যবস্থা করে দেওয়া হয়। এই হচ্ছে ক্যান্টিন, এখানে বসেই চিকেন বিরিয়ানি আজকে খাওয়া হয়েছিল, চার্চের তরফ থেকেই দিয়েছিল, যেহেতু একটা ছোট বাচ্চার জন্মদিন ছিল সেই জন্য। আর এই যে সুইমিং পুলটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু ব্যাপটিজম দেওয়া হয়, মানে দীক্ষা। যারা হিন্দুরা আছে বা বিভিন্ন ধর্মের মানুষ যারা আছে তাদেরকে যেমন দীক্ষা নিতে হয়, আমাদেরকেও নিতে হয়, কিন্তু আমাদের ভাষায় এটাকে বলে বাংলাতে বাপ্তিস্ম আর ইংরেজিতে ব্যাপটিজম। আর এখানেই দেওয়া হয়। এরপর সামনে কিন্তু অডিটোরিয়াম হল আছে, যেখানে কোনো প্রোগ্রাম হলে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়। এছাড়াও এখানে যারা হস্টেলে স্টুডেন্টসরা থাকে তারা এখানে খাওয়া দাওয়া করে। এখানে দূর দূরান্তের ছেলে মেয়েরা হস্টেলেই থাকে। আর এই তার পাশেই কিন্তু কিচেন রুম আছে, আর সামনে বেসিন আছে। আর কিচেন রুম ভেতরটা দেখানো সম্ভব নয়, সেই জন্য দেখাতে পারিনি। আর এরপরে কিন্তু আমি সামনে এগিয়ে যাব, খেলার মাঠ আছে। যারা হোস্টেলে বাচ্চারা সবসময় থাকে ওদের খেলার সুবিধার্থে এই মাঠটা খুব ভালো উপযোগী। তো বন্ধুরা, আজকের মতো এখানেই আমি আমার ভ্লগটা শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। আর আমার ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।